আর কে দিবা? লাফ দাও, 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 দাও দাও, দাও, দাও। হ্যাঁ, ভয় করে না? দাও, তুমি দাও, তুমি দাও, দাও, সাহস করলে দিতে পারবা, দাও। লিলিন, তুমি লাফ দিও না কিন্তু আবার। না, তোমার না, ওদেরও।
এখানে কিন্তু সবাই যাবে। এটা গাড়ি তো লাফ দিতে চায়, তুমি লাফ দিবে নাকি?
লাফ দিও না, লাফ দিও না। হ্যাঁ, মরে যাবে। আর চশমা কো।
ব্যাগে রাখছি।
হুম, দাও, লাফ দাও, তোমরা দাও, তোমরা দাও। ও ওয়াও, সুন্দর লাফ। পারো না, না? এখানে সবাই লাফ দিতেছে, ব্যাপারটা অনেক ভালো লাগতেছে। ওরা খুব সুন্দর একটা সিজনে, খুব সুন্দর একটা দিনে লাফ দিতেছে। দাও, লাফ দাও। খুব সুন্দরভাবে ওরা লাফ দিল। আকাশের এটা অনেক সুন্দর ভিউটা, এই সুন্দর ভিউতে ওরা সবাই সুন্দর করে লাফ দিল। তোমরা আবার লাফ দিবে? তো অনেকগুলো লাফ দিছে।
কি সুন্দর একটা ওয়েদার। <laughs> তোমাদের ভালো লাগে?
লাগে।
ও লাফ দেওয়ার মজা।
তোমাদের ভালো লাগে লাফ দিল?
উপরে বেগো।
হ্যাঁ, উড়ে যাবে, ওরা ভাসতেছে, দেখছো?
ও দেখো যায় ভাসতেছে নিচে যায়
আকাশটা অনেক সুন্দর, অনেক নীল।
চলে চলে।
হ্যাঁ,
সাহস করে দিয়া ফেলাও,
আরে দাও, লাফ দাও, দিতে পারবা?
লাফ দাও ভাইয়া, লাফ দাও।
সাঁতার জানো?
ভাইয়া
ও, তাহলে সমস্যা কি? আরো নিচে হয়ে দাও, তোমার মাথায় আটকে যাবে। ও সুন্দর লাফ, ওয়াও, অনেক জল অনেক পর্যন্ত সরে যায়। তুমিও লাফ দিবা নাকি? এখানে সাইকেল নিয়ে ওঠার ব্যবস্থা আছে। এটা হচ্ছে কাটিগ্রাম কুমের পাড়।
ওরা ওই ওই
এই জায়গাটা খুব সুন্দর এবং এখান থেকে আজকের ভিউটা খুব সুন্দর লাগতেছে। আকাশে মেঘ, ওদিক দিয়ে পাখি উড়ে যেতেছে, বক পাখি উড়ে যায়, একটা বক পাখি উড়ে গেল,
চশমা দাও।
কে রে লাফ দিল এখান থেকে, ওর পাও দেখা যেতেছে সুন্দর। লিরিন, তোমার হাত পা ভিজে যাবে, তুমি নিচে নামো। ওই যে দেখো ওরা লাফ দিবে, দেখি দেখি দেখি, ওই যে লাফ দিছে। হ্যাঁ দাও, তুমিও দাও, আজকে লাফ হবে খালি।
ভালোই লাগতেছে, স্নান করতে মনে হয় মজাই লাগবে।
আহ মজাই তো, ঠান্ডা ঠান্ডা ভাই, পানি ঠান্ডা না?
মাটির নিচে গেলে
ঠান্ডা।
ঠান্ডা। ও
ও এরকম করে তো লাফ দিয়ে দিব কিন্তু দেখো।
এখান থেকে সরিন, তুমি লাফ দিও না কিন্তু আবার। ওরা আবার কিছু নতুন লোক হলো যারা লাফ দিতেছে, এটা বেশ ভালোই একটা এক্সপিরিয়েন্স। ও খুব ভয় পাইতেছে, লাফ দিতে পারতেছে না।
বাই বাই।
কত সুন্দর সুইমিং করতেছে, সুইমিং সুইমিং।
কি করলো?
এইদিকে এদিকটায় মানুষজন বিভিন্ন কাজ করতেছে, ওরা এখানে একটা গাড়ি ধুইতেছে। আশেপাশে খুব সুন্দর বাতাস, অসাধারণ চমৎকার এই রাস্তাটা। বাইক নিয়ে যাচ্ছে কেউ অনেকেই।
ওদের ভালোই লাগে।
এইদিকে আবার একটা নদী আছে, ছোট একটা পাখি দেখা যায় উড়ে যাচ্ছে।
পানি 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 জলে।
তোমরা লাফ দিবে? দাও, লাফ দাও, দাও দাও দাও, কে কে লাফ দেবে দাও। বাহ, খুব সুন্দর চমৎকার ওদের লাফগুলো। ওরা লাফ দিয়ে অনেকটা পানি উপরে উঠায়। কি তুমিও লাফ দিবে? বাহ, ও তো অনেক নির্ভীক, ও ভয়ই পায় না। সবাই খুব সাহসী। এইখানে এই জায়গাটা অনেক সুন্দর। আমি একটু বাইরে থেকে এই জায়গাটাকে দেখাই। ওরা এদিক দিয়ে আবার উঠে আসে, এদিক দিয়ে উঠে এসে তারপর এদিক দিয়ে যায়। এক কথায় অসাধারণ একটা প্লেস। ওরা এখনই যাবে।
কাকু কি ব্লগার নাকি?
দাও দাও দাও, লাফ দাও, লাফ দাও।
উল্টা ডিব্বাস দিম। ওই তুষার,
বাহ, সুন্দর।
উল্টা ডিব্বাস দিম, আয় ডিব্বাস দিম।
না না, উল্টা উল্টা ডিগবাজি দিলে তুমি পড়ে যাবে, এই যে এখানে ব্যথা পাবে।
তুষার ডিব্বাস দিম, আয় আয়। দেখ নাই আমি
এই ডিগবাজি দিও না, ব্যথা পাবে।
ইরা বাতি যা, তুই বাতি খাইলি।
ওরা এখানে একটু রেস্ট নিতেছে। ওরা আরো গোসল করবে এখানে। ওই দেখো কিভাবে সুন্দর করে ওরা লাফ দিতেছে।
বাবা।
কি বলছো, কি বলছো, তোমার ভালো লাগতেছে এখানে? তুমি লাফ দিবে নাকি? তুমি কি লাফ দিতে চাও? ওরা আবার আসতেছে এখান থেকে। সবাই একই সাথে দলে দলে চলে আসতেছে। ওরা এখন এখান থেকে বেশ সুন্দর করে লাফ দিবে।
মা তোমার তো ভাঙ্গা লাইছ না, ফাটিয়া লাইছ না।
ওদের প্রায় লাফ দেওয়ার কার্যক্রম শেষ, আর হয়তো দুই একটা লাফ দিয়ে ওরা এখান থেকে চলে যাবে। এদিকে আসো, চলে আসো, দাও দাও, লাফ দাও। বাহ, সুন্দর হয়েছে তো।
আমার।
Ready
এটা ধরো, এটা ধরো।
Ready steady ready steady and
দেখো ওরা ওরা স্নান করতেছে।
বলতে হয় ভাইয়াটা দে দে ও ভাইয়া দাও।
হুম, ব্যাঙের মতো সাঁতার কাটে নাকি? এই বাড়িটাও তো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর করে বানানো এই বাড়িটা।
হুম, বাড়ির থেকে ভিউটা দেখতে যা ভাল লাগতেছে।
হ্যাঁ আসলেই এটা একটা পশ্চিম জায়গায় বাড়ি করছে,
পশ্চিম পশ্চিম।
অস্থির একটা জায়গায় একটা সুন্দর বাড়ি করে ফেলছে। ওরা অনেকক্ষণ ঝাঁপ দিল, লাফ দিল, অনেক কিছু করলো, জিনিসটা খুবই ভালো লাগলো। আবারও একজন লাফ দিল।
এটা কি এরকম পুকুরই নাকি বৃষ্টিতে
না এখানে কম তো, এখানে অনেক পানি।
বৃষ্টিতে আরো পানি বাড়ে?
এই যে রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা। আমি একটা মিস করলাম শট, ওরা আবার লাফ দিবে। যাও, হ্যাঁ যাও, লাফ দাও, সুন্দর সুন্দর লাফ। ওদের অ্যাক্টিভিটি গুলো অনেক সুন্দর, অনেক ভালো। লিরিন এখানে আসো। এই সরিন, তুমি এদিক দিয়ে এমনি করতেছো, তুমি যদি পড়ে যাও তাহলে তখন কি হবে? ওরকম করো না বাবা।
ভিডিও শেষ করে দাও।
ওইটা ওইটা হচ্ছে একটা কি জানি। আচ্ছা, তো আমরা এত সুন্দর একটা ভিউ দেখলেই চোখ জুড়ায় যায়, আর এত সুন্দর বাতাস, বাতাসটা দেখানোর জন্য আমি একটু জুম করে দেখাই কত সুন্দর বাতাস। এই যে ঘাসগুলো কিরকম দুলতেছে, এই যে কলা গাছটা কিরকম বাতাসের জন্যে পাতাগুলো নড়ছে, খুব চমৎকার দৃশ্য।
মানুষ আমাকে বলে
কি হয়েছে? কি বলে তোমাকে? কিছু বলে না। ওরা এত কষ্ট করে লাফ দিল, ওদের লাফ দেওয়াটা আজকে সার্থক, কারণ এই জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আর এত সুন্দর আজকের ওয়েদারটা, মানে অসাধারণ, এক কথায়, এক কথায় অসাধারণ।
হ্যাঁ, প্যান্ট ভিজে ফেলছে।
প্যান্ট ভিজে ফেলছে, আচ্ছা সমস্যা নেই, ও একটু খেলুক, ওর খেলতে মন চাইতেছে। এই আস্তে আস্তে, লাফ দিও না, লাফ দিও না, লাফ দিও না, আর লাফ দিও না, সবাই ভিজে যাবে। লিরিন চলে আসো, এদিকে আসো। এই এখান থেকে কিন্তু গাড়ি যায়, এখান থেকে সিএনজি যায়, গাড়ি যায়, আর যেও না, আর যেও না। দেখো এই রাস্তাটা কত সুন্দর লাগতেছে এখন, খুব চমৎকার একটা রাস্তা।
ছাড়লে দাও।
না হাত ছাড়া যাবে না, নামো নামো নামো, এদিকে আসো। এটা হচ্ছে কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ, মানিকগঞ্জ সদর।
হাত ছেড়ে দাও,
যাও মার কাছে চলে যাও।
আর লাফ দিব।
না না লাফ দিও না, এই ছেলে লাফ দিব কিন্তু, লাফ দিও না, লাফ দিও না, লাফ দিও না। আমরা এখানে সৌরিন চলে আসো, এগুলো ভিজে।
বাস
না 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 বসবে না, বসবে না, তুমি ওখানে পড়ে যাবে। আসো আমার কোলে আসো। এই যে আমি আর সৌরিন কোলে নিব তোমাকে। শোনো শোনো, আমরা এখন চলে যাবো, চলো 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 আমরা চলে যাই।
প্যান যে ভিজায় ফেলাইলো ছেলে।
প্যান্ট ভিজে ফেলছে, প্যান্ট ঠিক করা যাবে, সমস্যা নেই। এই তোমরা কি আরো লাফ দেবে নাকি? আরো লাফ দেবে তোমরা? ওই যে লাফ দিয়ে দিছে, আবার
আর একটা জলের মধ্যে বাইসা রয়েছে।
আবার লাফ দিয়ে দিছে। হ্যাঁ জলের মধ্যে ভাইসা রয়েছে।
বাবা বাবা, আমার তো জলের ব্যাঙের মতন বাইসা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাঙের মতো ভাইসা রয়েছে। আচ্ছা লিরিন তুমি কিন্তু লাফ দিও না আবার। ওই যে আরেকজন লাফ দিয়ে দিল এইমাত্র। এই তো আরেকটা লাফ দিল, লাফ দিয়ে জুতা ফেঁকে দিছিল। বাহ, সুন্দর একটা পরিবেশ।
বাবা বাবা দেখো, সেখানে জুতো নিয়ে নিচ্ছে।
চলো আমরা চলে যাই এখান থেকে। হ্যাঁ বাবা, হ্যাঁ ওখানে লেখা আছে যে জুতা নিয়ে উপরে ওঠা, উঠে বসা নিষেধ। জুতা নিয়ে ওঠা নিষেধ বলে নাই, এখানে জুতা নিয়ে উঠছো কেন? এটা তো তুমি খুব খারাপ কাজ করছো। লিরিন নামো, এখানে জুতা নিয়ে উঠে বসতে না করছে।
শেষ করে দাও, আর ভালো করে ছবি টবি কয়েকটা।
ঠিক আছে, আমরা এখন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশেপাশের পরিবেশ দেখাই, সামনের রাস্তাঘাট কি আছে, এইদিকে কি আছে সব একটু দেখাই। এই দিকটাতে একটা রেস্টুরেন্ট আছে, আর জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা অসাধারণ সুন্দর একটা জায়গা। তো এই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিবেন। লিরিন চলো আসো, ওই রাস্তার মাঝখানে যেও না, আসো আসো আসো, ওইখানে অনেক গাড়ি আছে, আসো, দুই দিকেই অনেক গাড়ি আছে, চলে আসো। ওই যে একটা গাড়ি চলে গেল।